বিশাল জ্বর তো। খেয়েছো কিছু? খেয়েছো দুপুরে? খেয়েছো কিছু? কে রান্না করছো?
দিদি।
দিদি এই মানে জ্বর গায়ে নিয়ে রান্না করে খাওয়াচ্ছে। ঠাকুমা রান্না করেনি? যা যা সমস্যা আছে ডাক্তারবাবুকে বলে ফেলো, ঠিক আছে? চোখে কি হয়েছে?
পানি বেরিয়ে চোখটা পানি বেরিয়ে ওঠে।
হ্যাঁ, তো আবারও চলে এলাম মুস্কানদের বাড়ি আর সুমায়াদের বাড়িতে। তো ফোন করে ডেকেছিল আমাকে, কিছু প্রবলেম হয়ে গেছে, সুমায়া নাকি শরীর অসুস্থ। তো নাসিমার ব্যাপারে আমি আর কিছু বলতে চাই না। নাসিমার কাকুরা বা নাসিমার বাবা যে আমার সঙ্গে এই ব্যবহারটা করলো, তা সেটা নিয়ে আমি আর কিছু বলতে চাই না। আর আপনারা ঠিক বলেছেন, যদি তিন বছর আমার কাছে থাকতো তাহলে আমি সত্যিকারে হয়তো ছাড়তে পারতাম না হয়তো। এমনি যতদিন ছিল আমার কাছে তো অনেকটা মায়ায় মানে কত কষ্ট পেয়েছিলাম জানেন, বিশাল কষ্ট পেয়েছিলাম আমি ওই সময়। তা আমি আর নাসিমার কথা বলতে চাই না। তো যেখানে থাকুক হয়তো ওদের ফ্যামিলিতে ভালো থাকবে। একটু কষ্ট লাগলো ওই ফ্যামিলি যে এত মানে খারাপ ব্যবহার করলো আমার সঙ্গে। তা উনি ওনার নাসিমার বাবা তো আমাকে বলে দিতে পারতো যে আমার মেয়েকে চাই, আগে বলেনি, কিছু বলেনি, এসে হুটহাট হুটহাট করে মানে নিয়ে চলে গেল নাসিমাকে। তো যাই হোক, আবার অনেক দিন পর সুমায়া আর মুস্কানের বাড়িতে এলাম। তো যাই দেখছি সুমায়া আর muskan কী করে। কই বাড়িতে কি আছো? কই muskan? এই তো muskan বসে আছে। তা কেমন আছো?
ভালো আছে।
ওলে বাবা, কী করছো তুমি? হ্যাঁ, ওরে বাবা, এটা কি লিখেছো দেখি?
দেখছি।
ওরে বাবা, এ তুমি লিখেছো? সত্যিকারে তুমি লিখেছো? বাবা, muskan তো ভালোই পড়াশোনা করছে। এটা কি? এটা কি?
আ আ
এটা এটা ও আ কোনটা? ও বাবা, এই লিখছে muskan, কত সুন্দর লিখছে দেখো। muskan তো হেভি পড়াশোনা করে, এই কদিন নিয়ে পড়াশোনা হেভি করছে তো muskan. এ muskan, কেমন আছো?
কি? ভালো আছি।
এদিকে তাকাও, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হুম।
তা তোমার দিদি কই?
দিদি শুয়ে আছে।
শুয়ে আছে? দিদি কি হয়েছে?
জ্বর হয়েছে।
জ্বর হয়েছে? কি অবস্থা? তা খেয়েছো কিছু?
হুম।
কি খেয়েছো?
কিছু খায়নি।
কি কিছু খাওনি?
কিছু খায়নি। হুম হুম।
না খেয়ে পড়াশোনা করছো তুমি? দেখি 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 আমি একটু একটু দেখি, কত সুন্দর লিখেছে muskan, এত সুন্দর লিখতে পারো তুমি? মুস্কানের হাতের অক্ষর কত সুন্দর, কি করে লিখো এত সুন্দর?
অনেক ভালো গান লিখে।
বাবা কত সুন্দর লিখছে muskan, হেভি পড়াশোনা করে তো। তা দিদি কি জ্বর হয়ে গেছে দিদির?
হুম।
তা দেখি সময় কোথায়, পড়াশোনা করো, পড়াশোনা করো। বোন কি হয়েছে বোন?
জ্বর হয়েছে।
জ্বর হয়েছে?
হ্যাঁ,
কবে থেকে জ্বর হয়েছে? তুমি আমাকে আজকে ফোন করলে কেন?
আজকের লোকের কাছ থেকে ফোন নিয়ে করেছি।
লোকের কাছ থেকে ফোন করেছো?
হ্যাঁ,
সুমায়ার জ্বর হয়ে গেছে। দাদি কোথায়?
দাদি কাজ করতে গেছে।
দাদি কাজ করতে গেছে?
হ্যাঁ,
এই ডাক্তার ডাকেনি? ডাক্তার আসেনি? কেউ ডাক্তার ডাকেনি?
ও বোন, তা কবে থেকে জ্বর হয়েছে?
হ্যাঁ,
কবে থেকে?
অনেক দিন থেকে।
অনেকদিন থেকে জ্বর হয়েছে। কি অবস্থা, এই অবস্থায় পড়ে আছে। ডাক্তার এসেছিলো?
না।
ডাক্তার আসেনি?
না।
ডাক্তার ডেকেছিলে?
না, টাকা হয়নি, টাকা নেই।
টাকা নাই?
না।
তা টাকা তো সেদিনকার দিয়ে গেলাম এত টাকা, সে টাকা কোথায় গেল?
সব আনাজ নানাজ করে ফুরিয়ে গেছে।
মানে সব সংসার বাজারটা তো আমি করে দিয়েছিলাম ওদের কিছুদিন আগে, তা <clears throat> কিছু টাকা তো ছিল, সে টাকাটা কোথায়? ঠাকুমার কাছে তো আসছে মনে হচ্ছে।
সেটা সে পায়ের জন্য ওষুধ কিনেছে।
মানে ঠাকুমার পায়ের জন্য ওষুধ কিনেছে?
হ্যাঁ।
তা ঠাকুমার পায়ের জন্য ওষুধ কিনেছে, তোমার তো এই অবস্থা পড়ে আছো তুমি, তো কদিন থেকে পড়ে আছো? চার পাঁচ দিন হয়ে গেছে?
অনেক। হ্যাঁ।
চার পাঁচ দিন তুমি এই অবস্থায় জ্বর হয়েছে, এরকম অবস্থায় পড়ে আছো, তোমাকে কেউ দেখেনি?
না।
সুমাইয়া চার পাঁচ দিন এই অবস্থায় পড়ে আছে, তাকে কেউ দেখেনি। ঠাকুমা কোথায়? দাদি কোথায়?
দাদি কাজ করতে গেছে।
দাদি এবার কাজ করতে চলে গেছে। muskan, দাদি কাজ করতে গেছে? হ্যাঁ, কখন গেছি কাজ করতে?
ওখানে।
একটু একটু আগে গেছে।
হুম।
দুপুরে কে রান্না করেছিল? কে
দিদি।
কে রান্না করেছিল?
দিদি।
দিদি এই মানে জ্বর গায়ে নিয়ে রান্না করে খাওয়াচ্ছে। ঠাকুমা রান্না করেনি? তুমি রান্না করেছিলে জ্বর গায়ে নিয়ে? হ্যাঁ
হ্যাঁ।
রে, তা ওষুধ আছে? ওষুধ টষুধ খেয়েছো? কোনো এক ওষুধ খাওনি?
না,
কেন
টাকা নেই তো।
টাকা নেই? যে টাকা ছিল সব টাকা কি ঠাকুমার ওই দাদির মানে পায়ে দেখানোর জন্য কি সে ফুরিয়ে গেছে? এখন কি করা যায়? এত জ্বর উঠেছে বলছি দেখি, বিশাল জ্বর তো। খেয়েছো কিছু? খেয়েছো দুপুরে? খেয়েছো কিছু?
হ্যাঁ,
কি খেয়েছো?
ওই তো ভাত খেয়ে, আলু ভাতে ভাত রেঁধেছিলাম, খেয়েছি।
আলু ভাতে ভাত রেঁধে খেয়েছো?
হ্যাঁ।
উঠো উঠো, আমি তোমাকে ডাক্তার কাছে নিয়ে যাবো, চলো উঠো। উঠতে পারবে?
হ্যাঁ, যেতে পারবো।
বলছি ডাক্তার কাছে যেতে পারবে? বাইকে বসে একা ডাক্তার কাছে যেতে পারবে?
হ্যাঁ।
হ্যাঁ যেতে পারবে তো?
হ্যাঁ।
তো উঠো উঠো, আস্তে আস্তে উঠো দেখি কি অবস্থা। এইটুকু দেখে এইটা দাও, এইটুকু বাচ্চা মেয়ে জ্বর উঠেছে, তাকে দেখায়নি আগে, ডাক্তার কাজ করতে গেছে। উঠো উঠো, ওই দাদির হচ্ছে, থামো আর একবার আসি, দাদিকে দেখাচ্ছি। এইটুকু বাচ্চা মেয়ে জ্বর গায়ে কি করবে? এই এই জ্বর গায়ে নাকি রান্না করছিলে তুমি?
হ্যাঁ।
এ জ্বর গায়ে নিয়ে রান্না করছে। উঠো উঠো আসো। এইটুকু বাচ্চা মেয়েদেরকে রান্না করাচ্ছে জ্বর গায়ে, বাবা গায়ে তো পুরো জ্বর গায়ে তো পুড়িয়ে যাচ্ছে গা। আসো আসো, এনে এখানে বসে বসে বসো, একটু বসো একটু বসো, আমি বাইকটা বার করি, এখানে বসো একটু বসো একটু বসো। নমস্কার, শোনো, তুমি পড়াশোনা করছো নাকি? তা আমি কি বলছি, তোমার দিদিকে নিয়ে আমি ডাক্তার কাছে যাচ্ছি বুঝলে, একা থাকতে পারবে বাড়িতে? হ্যাঁ, তা আমি তোমার দিদিকে নিয়ে ডাক্তার কাছে নিয়ে আসি, তুমি থাকো বাড়িতে, পড়াশোনা করো। আর আজকে টিউশন যাবে নাকি?
টিউশন দেখো আমার দিকে তাকাও। আর টিউশন যাবে? যাবে না তো?
না।
তাহলে বাড়ি বাড়িতে পড়াশোনা করো, হ্যাঁ, মন দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে? দিদিকে নিয়ে আসছি আমি ডাক্তার কাছে, হ্যাঁ? ও বোন, তা তোমার দাদি কখন আসবে? কখন?
দাদি ওই তো সাড়ে পাঁচটার দিকে।
সাড়ে পাঁচটার দিকে আসবে। তাহলে ও বাড়িতে পড়াশোনা করুক, আমি তাহলে নিয়ে যাই তোমাকে ডাক্তার কাছে, হ্যাঁ? যাবে তো?
হ্যাঁ,
চলো চলো চলো, আস্তে আস্তে যাই, চলো। জুতো ফুতো পরে নাও। ও muskan, আমি কি বলছি, তা তুমি থাকো, হ্যাঁ? আমি তোমার দিদিকে নিয়ে ডাক্তার কাছে যাই, ডাক্তার কাছে যেয়ে একটু ওষুধ ফষুধ নিয়ে আসি, হ্যাঁ? তোমার দিদি সুস্থ হয়ে যাবে, তোমার দিদি সুস্থ হবে, হ্যাঁ? আসো আসো বোন, আসো। এই অবস্থায় ছেড়ে দিয়ে দাদি কী করে যেতে পারে? দাদি তো ডাক্তার ডাকতে পারতো, দাদি তো তোমার দাদি তো ডাক্তার ডাকতে পারতো, ডাকেনি কেন?
কারণ টাকা নেই তো, টাকা তো দিতে হবে।
তা আমাকে তো পাঁচ দিন আগে টাকা শেষ হয়ে গেছে, আমাকে বলতে পারতে ফোন করে যে টাকা নেই।
তখন তো অনেক জ্বর ছিল, তখন সেই সেই কথা ফোন করার কথাটা তো মনে ছিল না।
মানে জ্বর অনেক ছিল।
হ্যাঁ,
আমিও সেই নাসিমাকে নিয়ে ব্যস্ত হয়েছিলাম, আর এদিকে আসতে পারিনি। আমি বলেছিলাম আমি বলেছিলাম দিদিকে যদি কিছু হয় তা ফোন করে বলবে আমাকে। তো চলো আসো muskan, আমি নিয়ে যাচ্ছি তাহলে, আসো আসো, উঠো বাইক উঠো, চলো। এই তো যখন চলে এসছি, চলো চলো ডাক্তারবাবু চলো। চলো দেখেন তো একটু জ্বর হয়ে গেছে, মানে কদিন ধরে বেশ, দেখেন তো,
কবে থেকে জ্বর হচ্ছে?
আচ্ছা
আচ্ছা, পায়খানা ডেলি হচ্ছে? আচ্ছা, গলা ব্যথা?
দেখেন
আসো। হুম, আসো। পায়খানা আজকে হয়েছে?
যা যা সমস্যা আছে বলে ভালো,
হ্যাঁ, পায়খানা হয়েছে?
যা যা সমস্যা আছে ডাক্তারবাবুকে বলে ভালো, ঠিক আছে?
হ্যাঁ, করো, জিভ বার করো, জিভ দেখি জোর করে আ আ আ করো। এগুলো ব্যথা আছে? আচ্ছা আচ্ছা।
দেন কোনো সমস্যা নেই তো কাকু?
না, সেরকম কিছু না, অসুবিধা হচ্ছে, অসুবিধা দিয়ে দিচ্ছি তাহলে।
ওষুধে ঠিক হয়ে যাবে তো? ঠিক আছে, এবার ঠিক হয়ে গেলে ভালো। তাই এই ওষুধগুলো নিতে হবে ডাক্তারবাবু?
হ্যাঁ, খেতে পারে।
দাদা এই ওষুধটা দিন তো, সময় এদিকে আসো, এদিকে আসো, এই ওষুধটা দিন।
দুবার করে এখন একদম খাইয়ে দাও, রাত্রে খাবে।
এটা আচ্ছা ঠিক আছে। কত হয়েছে দাদা?
সাড়ে তিনশো টাকা দিন।
সাড়ে তিনশো টাকা আছে, ধরেন।
আবার।
বিস্কুট আর আছে? বিস্কুট আর আছে?
না,
কিছু নাই? আসো বিস্কুট, বিস্কুট আর কিনে দিয়ে আসো। বিস্কুট, মেরি বিস্কুট প্যাকেট দিন। আর কিছু নেবে? হ্যাঁ, আর কিছু নেবে বোন?
আচ্ছা।
এই আর কিছু নেবে?
এটা মুস্কানের জন্য না।
এটা মুস্কানের জন্য নেবে? কি এটা? এ কত করে?
পাঁচ টাকা করে।
সাইকেল সাইকেল চালাবে নাকি? ঠিক আছে ধরো। এগুলো কী হবে, কি খেতে হয় এগুলো? বাসি বাজারে বা ভালো। কত হয়েছে আপনার? আর মালাইকারি খাবে না muskan? ঠিক আছে মালাইকারি নিয়েছি, দেন তো মালাইকারি দেন দু পিস। তো মালাইকারিও নেওয়া হয়ে গেল। ধরেন আসো আসো আসো। তো muskan বলছিল না মালাইকারি খাবে শুধু, হ্যাঁ? তো muskan জন্য মালাইকারি নেওয়া হয়ে গেল। তো আর কিছু নেবে? হ্যাঁ আর কিছু নেবে না তো?
না।
চলো বাড়ি যাই কি?
হ্যাঁ,
চলো আসো, ওঠো ওঠো। তো আপনারা প্রার্থনা করেন বা দোয়া করেন, যা করবে করেন, যাতে সময় যেন খুব ভালোভাবে তাড়াতাড়ি খুব সুস্থ হয়ে যায়। তো তোমাদের বাড়ি চলে এলাম, চলো লাগো। ডাক্তার কী কী বলেছে শুনেছো? শুনেছো তো কী বলেছে?
হ্যাঁ, বলেছে যে তিন টাইম খাবে।
তুমি খাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়া ঠিক মতো করছো তো? হ্যাঁ, খাওয়া দাওয়ার মানে কোনো মানে অভাব নেই তো? না কি আছে বাজারে? বাজারটা আছে তো না বাজারটা নেই?
বাজার আছে।
বাজার আছে তো? চলো বাড়িতে বাড়িতে যাই, চলো। muskan কী করছে দেখি চলো। muskan পড়াশোনা করছিল তখন দেখেছিলাম, এখন কি পড়াশোনা করছে নাকি দেখি চলো। আসো ভিতরে আসো, ভিতরে আসো, বসো এখানে। একটা চেয়ার নিয়ে আসি। তার দিদির জন্য, তোমার দিদির জন্য ওষুধ নিয়ে এসেছি বুঝলে। আর এই ওষুধ ঠিক মতো টাইম টু টাইম খাবে, হ্যাঁ? যেন কোনো ভুল করো না যে ওষুধ খাবো না, এরম ঠিক মতো খাবে, সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? ডাক্তার যা বলে শুনেছো তো কী কী বলেছে? হ্যাঁ, ঠিক কখন কি কোন ওষুধ খেতে পারে জানতে পারবে তো?
হ্যাঁ
হ্যাঁ, ভালো মেয়ে। muskan কি এখনও পড়াশোনা হয়নি? হ্যাঁ, কি স্কুলে পড়া দিয়েছে তোমার?
না।
কি দেয়নি স্কুলে পড়া? muskan, muskan আর আসো, কোলে আসো, উঠে আসো। আমার শোনা, আমার শোনাটা। muskan আমি কি বলছি শোনো, আমার কাছে শোনো।
কে?
তা পড়াশোনা ভালো ভালো করছো তো? হ্যাঁ, কি চোখে কী হয়েছে?
পানি বেরিয়ে চোখটা পানি বেরিয়ে ওঠে।
হ্যাঁ, চোখ দিয়ে পানি বেরোচ্ছে কেন? কেন মানে চোখে কি কোনো লেগেছে?
জানি।
দেখি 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 কোনো লাগেনি তো? চোখ দিয়ে পানি বেরোটা এমনি এমনি কষ্ট পাবে না, ঠিক আছে? তোমার দাদি কি খুব ভালো না খারাপ?
ভালো।
দাদি ভালো তো? হ্যাঁ, দাদি কি তোমাদের ভালো তো?
হ্যাঁ।
এখন আর কষ্ট দেয় আগের মতো? দেয় না তো? ভালো। তা কি কী খাবে বলছিলে তুমি?
মালাই কেক।
মালাইকারি খাবে তো? ঠিক আছে, তোমার জন্য মালাইকারি নিয়ে যাচ্ছি। হ্যাঁ সুমাইয়া, মালাইকারি তারা দিয়ে দিবে বোনকে। হ্যাঁ, মালাইকারি দিবে, মালাইকারি লস্যি মালাইকারি খাবে, ঠিক আছে? আর আমি কি বলছি শোনো, আর তোমার নামটা কি বলছিলে?
muskan খাতুন।
muskan খাতুন।
তা দুপুরে ভাত খেয়েছো? ভালো। পড়াশোনা করছো? বিকেলে টিউশন যাবে নাকি? টিউশন আছে?
হ্যাঁ আছে, কিন্তু যাব না।
টিউশন আছে, যাবে না? মন দিয়ে পড়াশোনা করো, বুঝলে muskan? পড়াশোনা করছো তো মন দিয়ে? আর দেখলাম তো এত সুন্দর পড়ছো। এটা কি লিখছো দেখি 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 দেখি, এটা কি লিখছো এটা দেখি, পড়তে পারবে কি? এটা কি? এটা এটা কি? কি?
হুম হুম
হ্যাঁ চ ও। আর এটা হলে বলে কত সুন্দর পড়তে পারে আমার জানো।
গ।
আমার বোনাকে কত কিছু কিনে দেবো, ঠিক আছে? হ্যাঁ সব কিছু কিনে দেবো, তুমি রাগ করো না, কথা বলো, ঠিক আছে? এখন দোকান খুলেন না, দুপুরবেলা দোকান বন্ধ তো, এখন কিছু খুলেন না, তখন খুলবে তখন নিয়ে যাবো তো, ঠিক আছে?
হুম। সন্ধ্যাবেলা আমাকে ডাকবো
হ্যাঁ আমি আসবো সন্ধ্যাবেলা, ঠিক আছে?
যখন পড়লি।
আচ্ছা ঠিক আছে। পড়াশোনা মন দিয়ে করবে তো? কি কি নেবে কি নেবে বলো, পড়াশোনা মন দিয়ে করছো কি নেবে?
সে পুতুল, চশমা আর ব্যাগ আর একটা বুট।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে, সব নিয়ে আসবো। পড়াশোনা মন দিয়ে করো, মন দিয়ে পড়াশোনা করছো তো দু?
ও পুতুল লাগবো।
আচ্ছা ঠিক আছে। আমার সোনা একটা পুতুল নেবে বলেছি, আমার muskan একটা পুতুল নেবে। তা আমি কিছু টাকা
ব্যাগ ব্যাগ খুল খুলতে পারে?
কিটা?
ওই যে পুতুলের ব্যাগ ব্যাগ খুলতে পারে?
হ্যাঁ খুলতে পারবে তো,
আচ্ছা, কিনে দেবো আমাকে।
হ্যাঁ সব কিনে দেবো। তা আমি কিছু
আর চুলও বড় আছে তো?
পুতুলের চুল তো?
হুম।
হ্যাঁ পুতুলের চুল বড় আছে।
আর আর এদিকে একটা ফুল আছে।
কোন দিকে দেখি, কোন দিকে দেখাও দেখি, কোন দিকে পুতুলের এইদিকে ফুল থাকবে?
হুম,
আর চুলটা কত বড় থাকবে?
বড়।
বড় চুল থাকবে পুতুলে, ওই বড় চুলে পুতুল নেবে তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো পুতুল, বড় দেখে পুতুল নিয়ে আসবো। আর কি কি নেবে বলে বলে দাও, বলে দাও কি কি নেবে।
আর বুট,
বুট, বুট নেবে, আর কি?
আর একটা চশমা আর একটা ব্যাগ।
চশমা। আচ্ছা ঠিক আছে, সুন্দর বেগ চশমা সব নিয়ে আসবো, বুঝলে? মন দিয়ে পড়াশোনা করো।
আর পাও আছে, আর হাত,
হ্যাঁ পা আছে তো, পুতুলের পা নেই? হাত আছে, পা আছে, চোখ আছে, পুরো তোমার মতো, পুরো muskan এর মতো।
নাকও আছে।
হ্যাঁ নাক আছে, মুখ আছে, শুধু খেতে পারে না, শুধু খেতে পারে না, সব কিছু আছে কিন্তু খেতে পারে না। কিন্তু তোমার থেকে চুল বড় আছে, অনেক অনেক বড় চুল হবে।
হুম,
হ্যাঁ সুমাইয়া, আমি কিছু টাকা দিচ্ছি, ঠিক আছে? এই টাকা নিয়ে তোমার কাছে রাখো। থামো, এই টাকাটা নাও, এই টাকা নিয়ে রাখো, ঠিক আছে? বেশি করে টাকা নিয়ে রাখো, কিছু টাকা তুমি রাখবে, বুঝলে? তোমার কাছে টাকা কিছু রাখবে, আর কিছু টাকা বুকে দিবে, তোমার কাছে লুকিয়ে রাখবে কিছু টাকা, ঠিক আছে? বুকে দেখাবে না। এক, দুই, তিন, পাঁচ, এটা রাখো, কিছু টাকা তোমার কাছে রাখবে আর কিছু টাকা বুকে দিবে, ঠিক আছে? মানে কিছু টাকা বুকে রাখবে কেন, বুকে কেন বললাম বলো তো? যাতে বু পুরো টাকাটা না নিয়ে নেয়, তোমার সুবিধা অসুবিধা আছে, ঠিক আছে? তাই জন্য তুমি এই টাকাটা নিয়ে তোমার কাছে রাখবে। কি বলবো muskan? এই তুমি এই টাকাটা রাখো। কত টাকা বলো এটা? এই বাবা পড়ে গেছে। কত টাকা muskan? হ্যাঁ চেনো না?
জানি না।
এটা দশ টাকা যে।
হুম।
Muskan আছে এটা দশ টাকা। তা আসি তাহলে, হ্যাঁ? ভালো থাকবে। হ্যাঁ তা আসি তাহলে, হ্যাঁ দাদি মা এলে বলবে দাদা আসছিল, ঠিক আছে? আসি, টাটা করে দে muskan, ভালো থাকবে, আসি। তা এরা দুজন খুব কষ্ট তো ছিল। এখন আমি আমাকে দেখলে এরা সবসময় খুশি, অনেক খুশি। আর আমি তো অনেক কাজে ব্যস্ত থাকি, এবার এদের দুজনের কাছে আমি প্রত্যেকদিন তো আসা সম্ভব হচ্ছে না। এবার অনেকেই থাকে, অনেকের অনেকের কাছে আমি যাই সবসময়, তো এদের দুজনের কাছে থাকা সম্ভব হচ্ছে না। তো এবার কিছু টাকা দিয়ে গেছি, এবার ও ভালো থাকবে, সমস্যা নেই।